যারা এই মুহূর্তে ক্ষমতায় আছেন তারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিচ্ছেন।
শুধুমাত্র বিপ্লব বেঁচে আপনারা আপনাদের নিজেদের আখের গোছাবেন না। এই বিপ্লবটা সংগঠিত হয়েছেই শুধুমাত্র সাধারণ জনগণ, শ্রমিক জনতা, ছাত্র সকল মিলে।
এই জাতির সাথে বেইমানি দেখার জন্য তো আমরা তো 5 আগস্টে শেখ হাসিনার পতন ঘটাইনি।
পরবর্তীতে 5ই আগস্ট পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যারা এই মুহূর্তে ক্ষমতায় আছেন তারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। দেশে এই মুহূর্তে পতিত স্বৈরাচারের ইন্ধনে বিভিন্ন গোষ্ঠী একত্রিত হয়ে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। আমরা সেই সকল পতিত স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে দেশকে একটি সুন্দর শৃঙ্খলাময় করে গড়ে তোলার জন্য আমরা জুলাই সংগ্রাম পরিষদ নতুন করে আত্মপ্রকাশ করতে যাচ্ছি। উক্ত আত্মপ্রকাশ অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আশা করছি একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে আপনারা আমাদের অংশীদার হিসেবে আমাদের পাশে থাকবেন, ভালো রাখবেন।
আমাদের 5ই আগস্টের অভ্যুত্থানের পর আমরা যেই স্বপ্নটা নিয়ে আমরা 5ই আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছিলাম, সেই স্বপ্নটা আস্তে আস্তে গত 6 মাসে আমরা দেখছি কোনোভাবেই বাস্তবায়ন হচ্ছে না। আমাদের সংগঠনটা, আমাদের সেই স্বপ্নগুলো আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। এই বর্তমানের এই গণ অভ্যুত্থানটাকে আমরা যদি সবার সাধারণ মানুষের মধ্যে জিয়ে রাখতে চাই, তাহলে আমাদেরকে বিপ্লবটা, যেই বিপ্লবী চেতনাটা আছে সেই চেতনাটাকে আমাদের ধারণ করতে হবে। সেই বিপ্লবী চেতনাকে নতুনভাবে উদ্বুদ্ধ করার জন্য এবং সাধারণ জনগণের যেই স্পৃহাটা এবং সাধারণ জনগণের যে মনে আশা আকাঙ্ক্ষাটা আছে সেই আশা আকাঙ্ক্ষাটাকে জাগিয়ে রাখার জন্যই হচ্ছে আমাদের এই জুলাই সংগ্রাম পরিষদের নতুন আত্মপ্রকাশ। আমাদের এই জুলাই সংগ্রাম পরিষদের মাধ্যমে আমরা আস্তে আস্তে সকলের কাছে এই দাবি জানিয়ে আমাদের বিভিন্ন রকমের যত রকমের দাবি আছে আমাদের সাধারণ মানুষের পক্ষে, সেই দাবিগুলো নিয়ে আমরা আস্তে আস্তে সকলের কাছে পৌঁছে যাব। এই সংগ্রাম পরিষদের মাধ্যমে আমরা বিভিন্ন সংগঠনকে এবং সরকারের কাছে একটি বার্তা দিতে চাই যে শুধুমাত্র বিপ্লব বেঁচে আপনারা আপনাদের নিজেদের আখের গোছাবেন না। এই বিপ্লবটা সংগঠিত হয়েছেই শুধুমাত্র সাধারণ জনগণ, শ্রমিক জনতা, ছাত্র সকল মিলে। তাদের সকলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ছাড়া এই বিপ্লব কোনোভাবে আমরা বেহাত হতে দিব না। এই বিপ্লবটাকে আমরা জাগিয়ে তোলার জন্যই হচ্ছে এই সংগ্রাম পরিষদের মাধ্যমে নতুন করে আমরা এগিয়ে যাব। সংগ্রাম পরিষদের মাধ্যমে আমরা নতুন করে নতুন একটা অভ্যুদয়ের সূচনা করতে যাচ্ছি, সেই জন্য সকলে আমাদের পাশে থাকবেন।
যারা গত 3 ইলেকশনে দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, গুম খুন হত্যার সাথে জড়িত ছিল, যত ধরনের আর্থিক অনিয়ম করেছে, সংগঠনগুলো সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে, তাদের সবার একটা প্রপার বিচার হবে। আমাদের সমস্ত কিছু সংবিধান থেকে শুরু করে এই সচিবালয় থেকে শুরু করে এই সকল গোয়েন্দা বাহিনী, আর্মি বাহিনী যাওয়া আছে, পুলিশ বাহিনী, সবকিছুর একটা প্রপার বিচার সংস্কার হবে। যা দেখতেছি ক্যাম্পাসগুলোতে আবার আগের মতো সেই বিভিন্ন ছাত্র সংগঠনদের সংঘাত, আক্রমণ এগুলো চলতেই আছে। আমরা তো এসব দেখতে চাই নাই এবং আমরা দেখতে পাচ্ছি যে এগুলো নিয়ে আমাদের সরকার থেকে কোনো ধরনের বক্তব্য আসতেছে না। আমরা দেখতে পাচ্ছি না যে আইন শৃঙ্খলা বাহিনী যাদের দায়িত্ব ছিল এগুলোকে রক্ষা করার, তাদের কোনো প্রকার হচ্ছে আমরা অ্যাকশন দেখতে পাচ্ছি না, যা খুবই হতাশাজনক। এবং রাজনৈতিক দলগুলো, কিছু কিছু রাজনৈতিক দল বলতেছে যে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে আবার নির্বাচনে আসবার সুযোগ দেওয়ার জন্য। এই ধরনের বেইমানি, এই জাতির সাথে বেইমানি দেখার জন্য তো আমরা তো 5 আগস্টে শেখ হাসিনার পতন ঘটাইনি। এখানে সব ধরনের মানুষ, তাদের পরিচয় যাই পরিচয় হোক না কেন, সবাই একসাথে এসে ধর্ম, বর্ণ, লিঙ্গ, যৌনতা যাই হোক না কেন, তারা সবাই একসাথে এসে কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, যাতে কোনো ধরনের বৈষম্য না থাকে, মানুষের নাগরিক অধিকার নিশ্চিত হয়। কিন্তু আজকে সবাই যে যার ক্ষমতার জন্য, ক্ষমতার লোভের জন্য আপোষ করছে, ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে এবং আমাদের সাধারণ জনগণদেরকে সেই দুর্ভোগ পোহাতে হচ্ছে। এর জন্য আমাদের এই উদ্যোগ জুলাই সংগ্রাম পরিষদ, এবং আমরা চাই আওয়ামী লীগকে বিচারের মাধ্যমে নিষিদ্ধ করা হোক, যাতে এই গণহত্যাকারী ফ্যাসিস্ট শক্তি আর কোনোভাবেই এই দেশে ফিরে না আসতে পারে।